নমস্কার, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে সমস্ত ছেলেমেয়েরা এই বছর বিভিন্ন রামকৃষ্ণ মিশনের বিভিন্ন ভর্তি পরীক্ষা সফল হয়েছে, তাদের মধ্যে কিছু কিছু ছেলে মেয়েদের ভিডিও, তারা কেমনভাবে পড়াশুনো করেছে, কীভাবে পড়াশুনো করে পরীক্ষা সফল হয়েছে, সেগুলো তোমাদের আমি দিয়েছি ইউটিউব চ্যানেলে, যাতে বিভিন্ন ছেলেমেয়েরা তোমরা যারা আগামী দিন পরীক্ষা দেবে তোমরা ওদের দেখে মোটিভেট হবে যে দাদা দিদিরা এইভাবে পড়াশুনো করেছে, আমি এইভাবে পড়বো। দেওয়ার চেষ্টা করেছি, যারা যারা ভিডিও পাঠিয়েছি তাদের ভিডিওগুলো তোমাদের দেখিয়েছি। আজকের এমন একজন ছাত্র যার ভিডিও তোমাদের দেখাবো, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের অন্যতম সেরা ছাত্র, আমার অন্যতম প্রিয় ছাত্র। কেন এত গুরুত্ব দিয়ে বলছি, এই ছেলেটাকে আমার খুব অত্যধিক পছন্দ এবং ভালো লেগেছে এই কারণেই, তার কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা কোনোদিন বলিনি, ছেলেটাকেও বলিনি, আজকের এই ভিডিওর মধ্যে বলছি। তোমাদেরকে বলি এই কারণেই যাতে তোমরা ওর মতো হওয়ার চেষ্টা করো। দেখো, প্রত্যেকে নিজের মতো, কিন্তু তবু কিছু কিছু বৈশিষ্ট্য অন্যদের কাছ থেকে শেখা যেতে পারে, অন্যের ভালো গুণ নিয়ে নিজেকে সমৃদ্ধ করা যেতে পারে। এইভাবেই তো মানুষ সমৃদ্ধ হয়, বিভিন্ন মানুষের ভালো গুণ ভালো কোয়ালিটি নিয়ে নিজেকে সমৃদ্ধ করা, খারাপটা বাদ দিয়ে শুধু ভালো নিয়ে নিজেকে একটা উৎকৃষ্ট মানুষে পরিণত করা। জিষ্ণু দেওঘর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা সফল হয়েছে, অনেকেই সফল হয়েছে, কিন্তু ওর মধ্যে একটা বৈশিষ্ট্য আছে কি, ও কিন্তু যতক্ষণ না পর্যন্ত, খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা বড় হতে গেলে প্রত্যেকটি ছেলে মেয়েকে জানা দরকার, শোনা দরকার, করতে হবে, যে যতক্ষণ না বুঝতো কোনো কিছু ততক্ষণ কিন্তু ও ছাড়তো না আমাকে, ও কিন্তু প্রশ্ন করে ঠিক বুঝে নেবে। এই জেদটা ওর মধ্যে ছিল, এই জেদ ওকে অনেক উপরে নিয়ে যাবে। প্রত্যেকটা ছেলে মেয়ে, তোমরা এখন প্রশ্ন করতে ভয় পাও, প্রশ্ন করতেই পারো না, ভাবতে পারো না, না বুঝলে না ভাবলে প্রশ্ন আসবে কোথা থেকে? ও কিন্তু প্রশ্ন করতে প্রত্যেকটা প্রশ্ন যুক্তিসঙ্গত প্রশ্ন করবে, বুঝবে, যতক্ষণ না পর্যন্ত না বুঝবে ততক্ষণ ছাড়বে না আমাকে। এটা কিন্তু ওকে অনেক বড় অনেক উপরে নিয়ে যেতে সাহায্য করবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর বৈশিষ্ট্য কি, খুব পরিশ্রমী এবং খুব সৎ, খুব ভদ্র। ভিডিওটা শুনলে বুঝতে পারবে, আস্তে আস্তে কথা বলে, বিনয়ী, ভেবেচিন্তে কথা বলে, প্রচণ্ড ভদ্র এবং খুব মানে একটা যত ভালো ছেলের যে বৈশিষ্ট্যগুলো থাকা উচিত, বিনয়ী, ভদ্র, একটা সৌম্য কথাবার্তার মধ্যে সৌম্য ভাব, সেটা কিন্তু রয়েছে ওর মধ্যে। এরকম শান্ত হতে হয়, ভেবে কথা বলতে হয়, বলে না ভেবে কাজ করো, কোনো কিছু করে ভেবো না। ও কিন্তু যা বলে ভেবে ভেবে বলে, অল্প কথা বলে, কোনোদিন ওর মধ্যে বদমাশি, উত্তেজনা, চিৎকার করা দেখলাম না। তাই বলে ওকে বদমাশ নয়, দুষ্টুমি নয়, বাড়িতে কিন্তু দুষ্টুমি বদমাশি সবই কিন্তু করে, কিন্তু পড়াশোনার সময় কিন্তু সিরিয়াস। যেটা করে বড় হতে হবে সেখানে কোনো ফাঁকিবাজি নয়, সেখানে কোনো ইয়ার্কি নয়। এই বৈশিষ্ট্যটা কিন্তু ওকে অনেক উপরে নিয়ে যেতে সাহায্য করবে। এটা তোমাদের মধ্যে আনা দরকার যে আমাকে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, যতক্ষণ না পর্যন্ত কোনো প্রশ্ন আমার মধ্যে মানে উত্তর না আসছে, আমি উত্তরটা নিরসন না হচ্ছে, আমার মনের মানে মনের খিদে যেটা আছে, পেটের খিদে তো একটা আছে, খেলে পেট ভরে, মনের একটা খিদে আছে, সেই খিদে যতক্ষণ না পর্যন্ত না মিটছে ততক্ষণ কিন্তু প্রশ্ন করতে হবে বাবা মাকে, স্যারকে। যতক্ষণ না পর্যন্ত বুঝছো ততক্ষণ কিন্তু প্রশ্ন করে যেতে হবে। অনেকের প্রশ্নের উত্তর তোমার সন্তুষ্ট তুমি না হতে পারো, অন্যের কাছ থেকে প্রশ্নটা শুনে নিতে হবে। প্রশ্ন করতে শেখো এবং উত্তরটা যে জানো, যত মনের মধ্যে যত প্রশ্ন জাগবে তত অনেক উপরে উঠবে। প্রশ্ন বাচ্চাদের মধ্যে থাকতে হবে, ভালো ছেলে মেয়ে হতে গেলে প্রশ্ন মনের মধ্যে আসবে, সে বাজে প্রশ্ন হোক ঠিক প্রশ্ন হোক। প্রথম প্রথম প্রশ্ন হয়তো ভুল হতে পারে, আস্তে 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 লাইনে চলে আসবে। প্রশ্ন কিন্তু মনের মধ্যে আসতে হবে, যেটা যিশুর মধ্যে রয়েছে। তাই যিশুর ভিডিওটা, ওই যে ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছে তোমাদেরকে দিলাম, শোনো কথাগুলো, আশা করছি তোমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে যারা আগামী দিন পরীক্ষা দেবে। সবাই ভালো থেকো।
ওম সনাবতু সনব্রতু সর্বং প্রভাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। জয়টিক সাধক দেবী রামকৃষ্ণ চন্দ্র পাদপদ্মে তস্মিভ্যং রামে মুর্মু। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। নমস্কার, আমি জিষ্ণু সিংহ। আমি কলকাতা কসবা অঞ্চলে থাকি। আমি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দেওঘর রামকৃষ্ণ মিশনে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার এই সফলতার পিছনে মা বাবা ভূমিকা তো আছেই, এছাড়াও যে মানুষটির কথা না বললেই নয়, তিনি হলেন আমার শ্রদ্ধেয় সমরজিৎ স্যার। তিনি নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের প্রতিষ্ঠাতা। আমি আগের বছর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি, কিন্তু এই বছর সমরজিৎ স্যারের সংস্পর্শে এসে তার সব কথা পালন করে নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করে আমি দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আগামী দিনের ভাই বোনদের প্রতি আমার বিশেষ নিবেদন যে সমরজিৎ স্যারের সংস্পর্শে থাকলে ও সমরজিৎ স্যারের সব কথা ঠিক মতো মেনে চলে নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করলে তারাও বিভিন্ন রামকৃষ্ণ মিশনে উত্তীর্ণ হতে পারবে। এই আমার কামনা। সমরজিৎ স্যারের সংস্পর্শে থাকলে রামকৃষ্ণ মিশনের সম্পর্কে উন্নত ধ্যান ধারণা লাভ করা যায়। সমরজিৎ স্যার আমাদের সবসময় মোটিভেট করতেন যে কঠোর পরিশ্রম করলে সফলতার হাত থেকে কেউ আমাদের দূরে সরিয়ে রাখতে পারে না। এই কথাটি অত্যন্ত সত্য। তা তাই সবশেষে আমি আমার মা, বাবা, শ্রদ্ধেয় সমরজিৎ স্যার ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। নমস্কার।
আর জিষ্ণু, তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আগামী জীবন অনেক সুন্দর হোক তোমার। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ, সকলের সমস্ত আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। আমার ভালোবাসা, আমার আশীর্বাদ তুমি নিও। অনেক বড় হও, ভালো মাপের মানুষ হও, বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবে, নিজের দেশ, নিজের সমাজ সবাইকে ভালোবাসবে এবং মানুষের মতো মানুষ হয়ে মানুষের কাজ, দেশের কাজ করবে। বাবা মাকে অবশ্যই কিন্তু সবার উপর রাখবে, তাহলে অনেক উপরে উঠবে। ভালো থেকো, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। ভালো থেকো।